নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ সুন্দরকাণ্ড বানরগণের সাগর পার গমনার্থ মন্ত্রণা। পিতা পুত্রে পক্ষীরাজ গেলেন উত্তর, অঙ্গদ কটক সহ দক্ষিণ সাগর। তর্জন গর্জন করে ছাড়ে সিংহনাদ, সাগর তরঙ্গ দেখি গণিল প্রমাদ। তমোদয় দেখা যায় গগনমণ্ডল, হিল্লোল কল্লোল তুলে সমুদ্রের জল। সিন্ধু জলে জলজন্তু কলরব করে, জলেতে না নামে কেহ মকরের ভরে ভয় মকরের ডরে। এক এক জলজন্তু পর্বত প্রমাণ, জগৎ করিবে গ্রাস হয় অনুমান। সাগর দেখিয়া সবে পাইল তরাস, সবাকারে করিতেছে অঙ্গদ আশ্বাস। বিষাদে বিক্রম টুটে বিষাদেতে মরি, বিষাদ ঘুচালে ভাই সর্বত্রই তরি। সুখে নিদ্রা যাও আজি সমুদ্রের কূলে, সাগর তরিব কালি অতি প্রাতকালে। সাগরের কূলে চাপি রহিল বানর, রহিবারে লতাপত্রে সাজাইল ঘর। সাগরের কূলে তারা সুখে বঞ্চে রাতি, প্রভাতে একত্র হইল সব সেনাপতি। জোর হাতে দণ্ডাইল অঙ্গদেব আগে, অঙ্গদ কহিছে বার্তা শুনবীর ভাগী। দৈবদামে লঙ্ঘিলাম রাজার শাসন, কোন বীর ঘুচাইবে ঘোর বন্ধন। ব্রহ্মার হস্তের সুধা ছলে কোন জনে, ইন্দ্রের হস্তের বজ্র কোন জন আনে। প্রখর সূর্যের রশ্মি কোন জন হরে, চণ্ডের শীতল রশ্মি কে আনিতে পারে। যম হইতে যমদণ্ড কারে কোন জন, কে করে মৃণাল সূত্রে করির বন্ধন। এই কর্ম করিবারে যাহার শকতি, দেখাইয়া বিক্রম সে রাখুক খেয়াতি। আনিলে সীতার বার্তা সবে হয় সুখী, তাহার প্রসাদে গিয়া পত্নী পুত্র দেখি। এত যদি বলিলেন কুমার অঙ্গদ, নীরব হইয়া সবে গণিল বিপদ। ছিল যত সৈন্য সঙ্গে সামন্ত প্রচুর, বারবার জিজ্ঞাসেন অঙ্গদ ঠাকুর। রাজপুত্র অঙ্গদ জিজ্ঞাসে বারবার, উত্তর না দাও কেন একই কেন একই ব্যবহার। অঙ্গদের বলে সবে সাগর নেহালে, মহাঢেউ উঠে পড়ে আকাশ পাতালে। অঙ্গদ বলেন কেন করিছ বিষাদ, কোন বীর লবে এসো রাজার প্রসাদ। সুগ্রীবের সত্য হতে কে করিবে পার, কোন বীর করিবে রামের উপকার। কোন বীর করিবে জাতির অব্যাহতি, সীতা অন্বেষিয়া আজি রাখহ সুখ্যাতি। অঙ্গদের বচন লঙ্ঘিতে কেহ নারে, আপন বিক্রম সবে কহে ধীরে ধীরে।
গয় নামে সেনাপতি যমের নন্দন, সেই বলে ডিঙ্গাইব এ দশ যোজন। গবাক্ষ বানর বলে তার সহোদর, বিংশতি যোজন পারি লঙ্ঘিতে সাগর। শরভ নামেতে বলে মুখ্য সেনাপতি, চল্লিশ যোজন লঙ্ঘি আমি নদীপতি। তার সহোদর বলে সে গন্ধমাদন, আমি লঙ্ঘিবারে পারি পঞ্চাশ যোজন। মহেন্দ্র বানর বলে সুসেন কোঙর, লঙ্ঘিবারে পারি ষাটি যোজন সাগর। দেবেন্দ্র তাহার ভাই বলে ঈশার, সত্তর যোজন লঙ্ঘি আমি পারাপার। পুত্র বিশ্বকর্মার বলিছে নলবীর, অশীতি যোজন লঙ্ঘি সাগর গভীর। অগ্নিপুত্র নীল বলে বীর অবতার, নবতি যোজন লঙ্ঘি সাগর পাথার। তারক বানর বলে রাজার ভাণ্ডারী, দ্বিনবতী যোজন যে লঙ্ঘিবারে পারি। ব্রহ্মপুত্র ভল্লুক করিয়া অনুমান, হাসিয়া উত্তর করে মন্ত্রী জাম্বুবান। যৌবন কালের বল টুটোয় বার্ধক্যে, যৌবন কালের কথা শুনহ কৌতুকে। বলিরে চলিতে হরি হইল বামন, তিন পায়ে জুড়িলেন এ তিন ভুবন। পৃথিবীতে যত বীর আছিল প্রবীণ, তারা সবে তার পথ করে প্রদক্ষিণ। জটায়ু পক্ষীর সঙ্গে উড়িয়া অপার, বিষ্ণুপদ প্রদক্ষিণ করি তিনবার। পূর্বে সেই শক্তি ছিল টুটিল এখন, তথাপি লঙ্ঘিব পঞ্চ নবতি যোজন। লঙ্ঘিলে যোজন শত সিদ্ধ হয় কাজ, লাগিয়া যোজন পাঁচ ভাবি আমি লাজ। এত এত যদি বলিলেন মন্ত্রী জাম্বুবান, অভিমানে জলে মহাবীর হনুমান। কহেন অঙ্গদ বীর অঙ্গকোণে জলে, সাগর তরিতে পারি আপনার বলে। এক লাফে পরি দিয়া স্বর্ণপুরী লঙ্কা, যদি না আসিতে পারি তাহে করি শঙ্কা। ভোগে রাখিলেন পিতা না দিলেন শ্রম, সে কারণে নাহি জানি আপন বিক্রম। সাগর তরিতে পারি আসিতে সংশয়, কি জানি রামের কর্মে পাছে বিঘ্ন হয়। সাগর তরিতে কেবা আছে সেনাপতি, দেখাইয়া বিক্রম রাখহ নিজ খ্যাতি। অঙ্গদের কথা শুনি জাম্বুবান হাসে, বীর তুমি হেন কথা কহ কি আভাসে। বালির বিক্রম বাপু ত্রিভুবনে জানে, তাহার হইতে তব বিক্রম বাগানে এক বাখানে। একবার কোন কথা তুমি শতবার, যাইতে আসিতে পার সাগরের পার। রাজা হয়ে কেন হে করিবে এত শ্রম, তুমি গেলে কটকের না রহে নিয়ম। তুমি কটকের মূল মোরা সবে ডাল, সে মূল থাকিলে ফল পাব সর্বকাল। ঝড়ে বৃক্ষ ভাঙিলেই পত্র নাহি রয়, যদি মূল থাকে পত্র পুনরায় হয়। কার উপকার নাহি করে তব ধাপ বাপ, কোন বীর লঙ্ঘিবে কো তোমার প্রতাপ। সকল বানর তব ঘরের সেবক, সকলে হইবে তব কার্যের সাধক।
বসি আজ্ঞা কর তুমি বানরের রাজ, সেবক হইতে তব সিদ্ধ হবে কাজ। অঙ্গদ বলেন ধীরে কি করি ইহার, সাগর লঙ্ঘিতে কেন না করে স্বীকার। সাগর তরিতে পারি আসিতে সংশয়, বিলম্ব হইলে করি সুগ্রীবের ভয়। জীবন সংশয় মম নিশ্চিত মরণ, সাগর লঙ্ঘিব আমি দেখ বীরগণ। সকল বানর কহে করি জোর হাত, তুমি কেন লঙ্ঘিবে হে বানরের নাথ। রাজপুত্র রাজ তুমি বাসবের নাতি, নিজে মহামতি তুমি যুদ্ধে বৃহস্পতি বুদ্ধে বৃহস্পতি। ভুলিয়াছি বলিকে যে ভুলিয়াছি বালিকে হে তোমা দর্শনে, এক তিল নাহি বাঁচি তোমার বিহনে। জাম্বুবান বলে ছাড় জঞ্জাল বচন, যে যে সাগর লঙ্ঘিবে তা করহ শ্রবণ। অভিমানে মৌনভাবে বীর হনুমান, কটকের মধ্যে আছে নকুল প্রমাণ। কটকেতে হনুমান কেহ নাহি দেখে, জাম্বুবান কহিতেছে দেখিয়া তাহাকে। কার মুখ চাহ তুমি বীর হনুমান, আমার বচন বাছা কর অবধান। হনুমান জাম্বুবান উভয় সম্ভাস, সুন্দর কাণ্ডেতে গীত গায় কীর্তিবাস। ধন্যবাদ, সমাপ্ত।